সৌদির আজকের নিউজ। প্রবাসী কর্মীদের জন্য ফের সুখবর দিল সৌদি আরব। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশ সহ বিশ্বের কয়েকটি দেশ থেকে গৃহকর্মী নিয়োগের ফি কমানোর সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরব। তাছাড়া এবার ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে যেসব প্রবাসী কর্মী সৌদি আরবে ফিরতে পারেননি, তাদের ওপর থেকে ৩ বছরের প্রবেশ নিষেধাজ্ঞা তুলে নিয়েছে দেশটি। জানা গেছে, মঙ্গলবার থেকে ৩ বছরের নিষেধাজ্ঞা তুলে নেয়ার নতুন নির্দেশনা কার্যকর হয়েছে। এসব কর্মীদের এবার ৯০ দিন বা তার বেশি মেয়াদের পাসপোর্ট দেওয়া হবে বলেও জানিয়েছে সৌদি কর্তৃপক্ষ। স্থানীয় গণমাধ্যমের বরাত দিয়ে সম্প্রতি এ খবর জানিয়েছে সংবাদমাধ্যম খালিজ টাইমস ও সৌদি গেজেট। তাদের প্রতিবেদন থেকে জানা গেছে, সৌদি আরবের এক্সিট ও রিএন্ট্রি ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে যারা দেশটিতে ফিরে আসতে ব্যর্থ হয়েছেন, সেসব প্রবাসীদের প্রবেশের অনুমতি দিতে সংশ্লিষ্ট সব বিভাগ ও স্থল, সমুদ্র ও বিমানবন্দরকে নির্দেশ দিয়েছে দেশটির পাসপোর্ট অধিদপ্তর। এর আগে যারা দেশের বাইরে যাওয়ার পর ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে ফিরে আসেননি, তাদের কারণে আর্থিক ক্ষতির মুখে পড়ার কথা জানিয়েছিল সৌদি সরকার। পরে ব্যবসায়ীদের দাবি পরিপ্রেক্ষিতে এসব প্রবাসীদের ওপর প্রবেশ নিষেধাজ্ঞা জারি করেছিল তারা। সময়মতো ফেরত না আসা শ্রমিকদের প্রবেশাধিকার না দেওয়ার বিষয়ে মন্ত্রী পরিষদের সিদ্ধান্তের ভিত্তিতেই নিষেধাজ্ঞা জারি করার দাবি জানিয়েছিলেন ব্যবসায়ীরা। তাদের বক্তব্য, শ্রমিকরা সময়মতো ফিরে না এলে চুক্তি বাতিল করতে বাধ্য হন তারা। এতে কর্মসংস্থান বাজারের স্থিতিশীলতা ক্ষতিগ্রস্ত হয়। এদিকে এক্সিট ও রিএন্ট্রি ভিসা দেওয়ার ক্ষেত্রে নতুন কিছু শর্ত দিয়েছে সৌদির পাসপোর্ট অধিদপ্তর। তারা বলছে, কর্মীকে অবশ্যই ট্রাফিক আইন লঙ্ঘনের সব বকেয়া জরিমানা হিসেবে দিতে হবে ও যেসব শ্রমিকের বৈধ ভিসা নেই তাদের সৌদি ভূখণ্ডে উপস্থিতি নিশ্চিতের পরেই ভিসা দেওয়া হবে। এছাড়া কর্মীদের ৯০ দিন বা তার বেশি মেয়াদের পাসপোর্ট দেওয়া হবে ও আঙুলের ছাপ দিয়ে তাদের সেটি সংগ্রহ করতে হবে। সৌদি আরবে একসঙ্গে দুটি চাকরি করার সুযোগ, কর্মজীবীদের জন্য দারুণ সুখবর দিয়েছে সৌদি আরব। দেশটির মানব সম্পদ ও সমাজ কল্যাণ মন্ত্রণালয় জানিয়েছে, কর্মজীবীরা দেশটিতে একসঙ্গে দুটি চাকরি করতে পারবেন। মূলত প্রাইভেট সেক্টরে কর্মরত ব্যক্তিদের এই অনুমতি দিয়েছে সৌদি সরকার। সৌদির মানব সম্পদ মন্ত্রণালয় জানিয়েছে, এখন থেকে একসঙ্গে দুটি চাকরি করতে পারবেন প্রাইভেট সেক্টরের কর্মীরা। এক্ষেত্রে চুক্তিপত্র ও আইনগতভাবে কর্মীদের সব সুবিধা নিশ্চিত করা হবে। পূর্বে একাধিক কাজ করার ক্ষেত্রে যে নিষেধাজ্ঞা ছিল, তার আর কাজ করবে না। সাম্প্রতিক বছরগুলোতে সৌদি আরব নিজেদের চাকরির বাজার ঢেলে সাজাচ্ছে। এমনকি তারা তাদের চাকরির বাজারকে আরও প্রতিযোগিতামূলক ও আকর্ষণীয় করে তোলার নানা চেষ্টা চালিয়ে যাচ্ছে। ফলে এ খাতের পৃষ্ঠপোষকতা বাড়াতে ব্যাপক সংস্কার করেছে দেশটি। যেসব সংস্কার আনা হয়েছে তার অধীনে অভিবাসী কর্মীরা প্রতিবছর নিয়োগকর্তার অনুমতি ছাড়াই দেশের বাইরে যাওয়ার ও ফিরে আসার সুযোগ সুবিধা পাবেন। এছাড়া নতুন নীতির আওতায় অভিবাসী শ্রমিকরা নিয়োগকর্তার অনুমতি ছাড়াই বিদেশে যাওয়ার জন্য আবেদন করতে পারবেন। বর্তমানে সৌদিতে মোট জনসংখ্যা ৩,২১,৭৫,২২৪ জন। এর মধ্যে সৌদির স্থানীয় নাগরিক হলেন প্রায় ১,৮৮,০০,০০০, যা মোট জনসংখ্যার ৫৮.৪%।
অন্যদিকে দেশটিতে প্রবাসীর সংখ্যা প্রায় ১ কোটি ৩৪ লাখ, যা মোট জনসংখ্যার ৪১.৬%। প্রবাসীদের মধ্যে ২০ লাখের বেশি বাংলাদেশি। এরপরেই রয়েছে ভারত ও পাকিস্তান। দেশটিতে ১০,৮৮,০০০ ভারতীয় ও ১০,৮১,০০০ পাকিস্তানি প্রবাসী রয়েছে। ২০১০ সাল থেকে ২০২২ সালের মধ্যে দেশটিতে স্থানীয় নাগরিকের সংখ্যা বেড়েছে ৪.৮ লাখ, আর প্রবাসীর সংখ্যা বেড়েছে ৩.৫ লাখ।